সম্পূর্ণ অন্য রকমের একটি ভিডিও আজকে আপনাদের কাছে তুলে ধরব, যা হয়তো এর আগে কোনো সময় দেখাতে পারিনি। গাছ রাখার পদ্ধতি, গাছ তৈরির সিস্টেমটা সম্পূর্ণ অন্যরকম। গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় যেগুলি রোজ দেখা যায় গাছ, সেই গাছ কিন্তু সেইভাবে দেখতে পাবেন না। তার কারণ আজ শুধুমাত্র নতুনত্বের কিছু ছোঁয়া থাকবে, নতুন গাছ থাকবে আপনাদের সকলের সামনে। শুধু একটা সিজনের নয়, প্রত্যেকটা সিজনে এই গাছগুলি কিভাবে সাজানো থাকে, এখানে আরও কি কি গাছ যুক্ত করা হয় সেগুলিও ক্লিপিং দেখাবো আপনাদেরকে। কত সুন্দর দেখুন, আর ভিতরে ডিপ রংটা আর এখানে গোল্ডেন কালারটা অসামান্য, অসাধারণ। আমরা যেখানে এসছি একটি হোমস্টে, এবং বলতে পারেন এই হোমস্টের কর্ণধার গ্রিন ফ্রেন্ডসের বন্ধু। বহুবার আমাকে ডেকেছে কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, আজ সেই সুযোগ হয়েছে। একদিনের জন্য বা হাফ বেলার জন্য হলেও ইষ্টিকুসুম হোমস্টে। কথা বলবো, তার আগে বেশ কিছু গাছ আপনাদেরকে দেখিয়ে দিই। বেগুনিয়া গাছ শীতের ওয়েদারেই সব থেকে ভালো হয়। ফুল তো নানান ধরনের আছে, কিভাবে পরিচর্যা করা হয় এখানে বা কতদিন গাছগুলি ভালো থাকে সমস্ত কিছু জানবো দাদার থেকে। এক একটা পাতার বিউটি এক এক রকম, আর এগুলো কিন্তু মানে খুব যত্ন করা হয় তা নয়, দেখেই বোঝা যাচ্ছে একদম নর্মাল কেয়ার আর সেইভাবেই আছে।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও, সেটা মোটামুটি প্রথমেই আপনারা বুঝে গেছেন। আর এই রকম একটা পরিবেশের মধ্যে কয়েক ঘন্টা থাকা বা কয়েকদিন কাটানো বিরাট বড় একটা পাওনা। আর আমরা যারা গাছ ভালোবাসি আর সেরকমই যেখানে আছি, দাদা দাদা একটু নাম আর পরিচয় একটু ছোট্ট করে দিন।
আমার নাম শুভম, ভালো নাম শুভম পোদ্দার। আমি তো বেসিক্যালি কলকাতারই ছেলে, কিন্তু গত চার বছর ধরে এই মানে প্রকৃতির টানে পাহাড়েই পড়ে রয়েছি।
হুম
এখন আর তো সেভাবে কলকাতা যাওয়া হয় না।
হুম
আর আমি যেহেতু একটু গাছ ভালোবাসি, তো এই জন্যই সমুদ্র এখানে।
হ্যাঁ, একটু একটু গাছ ভালোবাসে বললে বোকামো হবে, কারণ গোলাপের সংখ্যা কত পিস?
আর নতুন করে কি বলবো, প্রায় দুশো বাইশ পিস মতো এখন।
আর এই মুহূর্তে যদি আমরা গাঁদার লাইন যেটা দেখলেন সেটা কয়েকশো শয়ে শয়ে।
শয়ে শয়ে সামনে দিলে বোধ হয় ছশো সাতশো ক্রস করে যাবে
এইবারে এর পরে দাদার এখানে যে ফর্ম স্টে যেটা আছে বা হোটেল যেটা আছে, দাদা এখানে কিন্তু মানে পুরোটাই গাছ দিয়ে সাজানো এবং মানুষজন যেখানে থাকবে তার চারিদিকেও যত কালারফুল গাছ আছে, যে গাছ ফুল ফোটে, আবার কি ধরুন এই ওয়েদারে যেগুলো হয় না সেগুলো করার চেষ্টা কর চালিয়ে যাচ্ছে রীতিমতন প্রচুর কষ্ট করে।
ফার্মস্টে। হ্যাঁ,
কাল থেকে আমরা আছি, তো বিভিন্ন ধরনের টিপস দাদাকে দেওয়ার চেষ্টা করছি যে এটা করুন, এটা করলে না হলে ওটা করুন। আহ জলপদ্ম চেষ্টা করেছেন?
জলপদ্ম তো তুমি দেখলে ওখানে আটটা ভ্যারাইটির পদ্ম, আটটা ভ্যারাইটির আর দুটো ভ্যারাইটির শাপলা।
হুম হুম
কিন্তু পদ্ম কিন্তু মানে কিছু মানে এক মানে মানে একেবারেই ফ্রুটফুল রেজাল্ট পেলাম না, কেন যেহেতু এটা সারা বছরই ঠান্ডা থাকে, পদ্ম কিন্তু আনার পরে পাতা ছাড়ছে, সবকিছু হচ্ছে, এরিয়াল লিফও ছাড়ছে, কিন্তু তারপরেও ডরমেন্সিতে চলে যাচ্ছে।
হুম
দুবার কুড়ি এসেছিল, কিন্তু সেই কুড়ি ফোটেইনি।
আচ্ছা, কলকাতার দিকে ম্যাক্সিমাম যারা আমাদের এদিকে, আমরা আছি কোন জায়গায় এটা একটু বলুন আগে।
জায়গাটার নাম ঝান্ডি, এই গ্রামটার নাম ঝান্ডি। এটা ছ হাজার দুশো ফিট উচ্চতায়।
হুম
এটা কালিম্পং ডিস্ট্রিক্ট, গরুবাথান ব্লক।
আচ্ছা, আর আপনার এর নামটা
এটার নাম হচ্ছে esti কুটুম farm stay.
আর ফোন নম্বর অ্যাড্রেস যদি, ফোন নম্বরটা বলুন, অ্যাড্রেস তো শুনুন।
Nine eight three six zero double four triple four, এটা একটা নাম্বার। আর আরেকটা নাম্বার হচ্ছে nine double three nine seven four two eight four seven. আর আপনারা যদি আমাদেরকে ইয়েতে ওয়েবসাইটে দেখতে চান তাহলে W W W Jhandi tourism dot com.
আচ্ছা, ঝান্ডি ট্যুরিজম ডট কমে দেখলেই হয়ে যাবে। এখানে প্রচুর লোক আসে, বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আছে। দাদা প্রচুর মানুষের ছবি দেখিয়েছে, প্রচুর সেলিব্রিটিরাও এখানে আসে। আর একদম নিরিবিলি শান্ত একটা জায়গা। আর ঠিক এখানে যে বসার জায়গা এবং এখানে বনফায়ারের থেকে শুরু করে চারিপাশটা কত রাত পর্যন্ত আপনারা এখানে লোককে মানে আড্ডা মারা বা গল্প করার সুযোগ থাকে?
দেখুন, মানে এটা তো একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ, কারণ এখানে প্রচুর রকমের কয়েক হাজার ভ্যারাইটির রেয়ার হিমালয়ান বার্ডস আছে এখানে, তো সুতরাং তাদেরকে তো ডিস্টার্ব করা যাবে না।
হুম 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 হুম
এখানে গিটার নিয়ে বসে গান করুন, এমনি করুন, খুব হালকা মিউজিক চালিয়ে বনফায়ার করে গান বাজনা করুন, বসে আড্ডা মারুন।
হুম।
সেটা লোকে প্রকৃতির টানে শীত শীতের সময় দেড়টা দুটো অব্দিও লোকে আড্ডা মারে, কিন্তু সাউন্ডটা আমরা একটু মেনটেন করার চেষ্টা করি যাতে প্রকৃতির কোনো ডিস্টার্ব না হয়, কারণ ওটা ওদের ঘুমানোর টাইম।
আচ্ছা, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, এই এই মানে সবকিছু ছেড়ে অনেক জায়গার অনেক লোক দেখেছি, তারা হয়তো বাড়িতে দু মাস বা এখানে পনেরো দিন, আবার এখানে কিছুদিন কাটিয়ে আবার বাড়িতে ছ মাস তাদের ফ্যামিলি নিয়ে। কিন্তু আপনার এখানে যেটা শুনলাম, পুরোটাই নিজে হাতে ট্যাকেল করেন, থাকেন, এবং যারা আসে তাদের একটা সুন্দর ব্যবস্থাপনার, এবং আমাদের নিজে হাতে দাদা রান্না করে খাওয়ালেন, এটা একটা আমাদের বিরাট পাওনা।
না, এটা আমার প্যাশন, এটা সমস্ত মানে তোমাদের জন্য না, প্রচুর লোককেই নিজে হাতে হয়তো চারটের জায়গায় একটা ডিশ কি দুটো ডিশ কোনো সময় নিজে হাতে করলাম, বাকি দুটো মানে আমার যে কুক আছে সে করলো।
একদম। হুম
এটা আমার প্যাশন, আমার ভালো লাগে, কারণ এটা ঠিক মানে কনসেপ্টটা অন্য লোকের, কারো হোটেল হতে পারে, কারো ফার্ম স্টে হতে পারে, কারো হোমস্টে হতে পারে। আমার কনসেপ্টটা হচ্ছে পাহাড়ের কোলে আমার নিজস্ব বাগান বাড়ি।
হুম।
আমার যদি কলকাতায় একটা বাগান বাড়ি থাকতো, তোমরা আমার বন্ধু বান্ধব, তাহলে তোমাদেরকে কি আমি নিজে আতিথেয়তা করতাম না?
একদম একদম একদম
তো সেম কনসেপ্ট, পাহাড়ের কোলে নিজস্ব একটা বাগান বাড়ি, বাগান বাড়িতে আমার নিজের বাগান বাড়িতে গেলে তুমি যে ধরনের স্বাচ্ছন্দ্য বোধ করবে, আমার ফার্ম স্টেতে এলেও একই রকম স্বাচ্ছন্দ্য বোধ করবে।
একদমই তাই, একদম ভীষণ ভালো। আর এটা কত বছর ধরে চালান? চার চার বছর।
এটা চার বছর, চার বছর।
চার বছরে নানান অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম অভিজ্ঞতা।
হ্যাঁ।
মানে আসলে এগুলো তো আমাদের এক একটা হচ্ছে ট্রেনের প্ল্যাটফর্মের মতো, প্রত্যেক দিন নতুন নতুন মানুষ প্ল্যাটফর্মে নামছে এবং প্রত্যেক দিন আবার মানে তারা চলে যাচ্ছে, আবার অন্য সেট অফ মানুষ নামছে।
হুম।
তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম অভিজ্ঞতা, গল্প করতে করতে সময় খুব ভালো কেটে যায়।
আর এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ তো দেখবো, আরো আছে দেখাচ্ছি, কিন্তু রেয়ার কিছু কালেকশন আছে সেগুলো একটা দেখায়। আমরা বিদেশে সাধারণত দেখি এই গাছটার নাম দাদা?
চেরি চেরি ব্লসম নাকি এইটা বলছেন?
না না, একদম দূরেরটা।
দূরেরটা, ওটা হচ্ছে চেরি ব্লসম। ওটা বছরে একটা টাইম পুরো পিঙ্ক হয়ে যায়।
হুম হুম।
আপনারা হলিউডে তো দেখেছেন, বলিউডের প্রচুর সিনেমা এখন চেরি ব্লসম দেখা যায়।
একদম। আমরা যে দৃশ্যটা ওপারে দেখছি, এটা এই এই জায়গাগুলো কোন জায়গা?
ওই দিকটা লাভা, এখন তোমার ক্যামেরাটা যেদিকে আছে ওই পাশটা লাভা, এই এই পাশটা এই পাশটা হচ্ছে নকডারা লেক, গুমফাডারা নকডারা লেক।
লাভা। আর আচ্ছা,
আর একটু যদি ক্যামেরাটাকে এরিয়াল করে এই পাশে নিয়ে চলে এসো,
একদমই
ওই পাশটা মেঘে তো পুরোটাই ঢাকা হয়ে রয়েছে।
ঢাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচের পোর্শনটা হচ্ছে কালিম্পং, ওপরের পোর্শনটা দার্জিলিং। মানে যখন আকাশ পরিষ্কার থাকে তখন সন্ধ্যেবেলা, সকালবেলা তো বোঝা যাবে না, সন্ধ্যেবেলা পরিষ্কার দুখানা লাইন, লাইটের লাইন দিয়ে পরিষ্কার বোঝা যায়, একদম আলোকিত।
পরিষ্কার। হ্যাঁ, আর কালকে রাতে দেখছিলাম যে পুরো লাইট জ্বলছে।
হ্যাঁ, পুরো লাইট চলছে। আর এই পাশটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা এখান থেকে দেখতে পাবে, এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা।
এখান থেকে দেখা যায়, তাই তো? যেহেতু মেঘ আছে দেখা যাচ্ছে না।
মেঘ আছে বলে এখন দেখা যাচ্ছে না।
এখানে প্রচুর পরিমাণে আপনি ইয়ে গাছ লাগিয়ে দিয়েছেন, এটা কসমস।
কসমস, হ্যাঁ, বীজ ছড়িয়ে দিই, ছড়িয়ে দিই,
বীজ ছড়িয়ে দেন নাকি? বেশ, এবার ওই ফোটা শুরুও করেছে ওই ধার থেকে, কয়েকটা একটা দুটো ফুটছে।
ওই একটা দুটো, আর কিছুদিন দিন পনেরোর মধ্যেই ফুটে যাবে কসমস।
এগুলো অ্যাজেলিয়া।
এগুলো অ্যাজেলিয়া।
আর পাশে কি আবার চা চায়েরও ক্ষেত আছে?
হ্যাঁ, প্রায় তিন হাজার চা গাছ আছে আমাদের প্রপার্টিতে, তিন হাজার চা গাছ আছে।
আচ্ছা,
এটা ড্রোন শট নিলে ভালো বোঝা যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, না মোটামুটি বুঝতে পারছি যে চা গাছগুলো আছে। আর এই এই গাছগুলো, এই এইটা কি গাছ আছে? এই একটা, এই যে, হুম হুম হুম, ঝাউ গাছ।
এই যে এই গোলটা, এটা একটা টাইপের ঝাউ,
আর ওইখানে একটা গাছ দেখতে পাচ্ছি।
ওটা রডোডেন্ড্রন, যেটা রডোডেন্ড্রনের ওয়াইন হয় যে গাছটা থেকে, লালি গুরাস বলে এখানে, গুরাস বলে পাহাড়ের লোকেরা।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এখানে প্রচুর আছে, এরকম পাঁচ ছটা গাছ আমার আছে প্রপার্টিতে, পুরো রেড হয়ে থাকে,
পুরো উইন্টারে এই জায়গা পুরো পুরো একদম ফুলে ভরে থাকে, তাই তো?
কয়েক কোটি ফুলে ভরে থাকে উইন্টারে।
এই জায়গা না?
হ্যাঁ
হ্যাঁ, আসুন আস্তে আস্তে দেখি। এটা এটা মনে হয় অর্কিড কোনো গাছ,
হ্যাঁ, অর্কিড এক একটা ফুল প্রায় তিন মাস থাকে। আমি কালকে তোমাকে যে রাত্রিবেলা আমার মোবাইলে তোলা যে ছবিটা দেখালাম, হ্যাঁ
ছবিগুলো দেখাচ্ছিলেন। এ আবার বীজ হয়ে আছে অর্কিডের।
হ্যাঁ
এই এই অর্কিডটাও তো এই যে পাতা ঝরে গেছে, এটাও তো পুরো ফুলে ঝরে থাকে।
হ্যাঁ, ফুল, এটা সাদা রঙের ফুল হয় গাছের মধ্যে যেটা রয়েছে, এটা সাদা ফুল হয়, তার তলায় একটা আছে, ওটাতে একটু রেডিশ কালারের ফুল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এত সুন্দর জায়গায় একটা দুটো গাছে ভরা আছে তা নয়, টবে তো প্রচুর গাছ, সেটা আমরা দেখি সাধারণত, আজকেও দেখবো প্রচুর। আর নতুনত্ব বললাম কিছু দেখবো, যেমন একদম স্কোয়াচ হয়ে আছে, স্কোয়াচ বলে তো এটাকে, স্কোয়াশ।
স্কোয়াশ, স্কোয়াশ, এই যে এই দিকটা ভর্তি স্কোয়াশ হয়ে রয়েছে, ওই দিকটাও ভর্তি স্কোয়াশ হয়ে রয়েছে।
স্কোয়াচ
এখন তো স্কোয়াশগুলো খুব ছোট ছোট, আট দিন পনেরোর মধ্যে আস্তে আস্তে পারা যাবে।
না, এই একটা দেখছি তো বড় হয়ে আছে,
হ্যাঁ, দু চারটে বড় পাবে। এই যে,
এই দেখুন কি সুন্দর ঝুলছে। এটা মানে গাছ তো প্রচুর হয়েছে, ফলন কি আরো হবে?
হ্যাঁ, প্রচুর প্রচুর, মানে লাস্টে স্কোয়াশ এমন পরিমাণে হয় যে দিয়ে বিক্রি করার পরেও বাকি স্কোয়াশ গরুকে খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর স্কোয়াশ গাছ এমন একটা গাছ যে স্কোয়াশটা যখন শেষ হয়ে যাবে, স্কোয়াশের এই মুন্ডাগুলো খাওয়া যায়, এই আগাগুলো খাওয়া যায়, সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর লাগে খেতে, আমরা গেস্টদেরও খাওয়াই একদম আগাগুলো।
হ্যাঁ, আচ্ছা,
স্কোয়াশ তো সব রকম রান্নাতেই স্কোয়াশ দেওয়া যায়।
হুম,
এবার স্কোয়াশ গাছ যখন শেষ হয়ে যাবে তখন স্কোয়াশ গাছের গোড়াতে না মেটে আলুর মতো বড় বড় আলু হয়, সেই আলুগুলো খুবই টেস্টি খেতে, খুবই টেস্টি, মানে গেস্টরা তো প্রচন্ড ভালোবাসে।
আচ্ছা, তাই,
নতুনত্ব একটা খাবার, পিওর অর্গ্যানিক, এখানে কোনো রকম আমরা অর্গ্যানিক ফার্টিলাইজার ইউজ করি না, শুধুই গোবর সারের ওপর।
হুম হুম, বুঝতে পেরেছি। সুন্দর একটা গাছ, এটা কিভাবে করেছেন একটু বলুন তো?
কিচ্ছু না, এই যে মানে এইটুকু এনে যখন আমি করেছিলাম, হ্যাঁ প্লাস্টিকের টব, এইটুকু এক জায়গা থেকে ছিঁড়ে নিয়ে এসেছিলাম, এনে পুঁতে দিয়েছি।
ধরুন এরকম একটা প্লাস্টিকের টব, হুম,
এটা এখন মোটামুটি আড়াই বছর বয়স এই গাছগুলোর, এগুলো অ্যাভারেজ দু থেকে আড়াই বছর বয়স সব গাছ, নিজের থেকে বাকিটা হয়ে গেছে।
নিজে থেকে বাকিটা হয়ে গেছে, তাই তো?
আর যেটুকু মিনিমাম পরিচর্যা করা, এটা খুব কম জল লাগে।
এরকম ফুল হয় নাকি?
হ্যাঁ ফুল হয়, পুরো হলুদ ফুল হয়ে ভরে থাকে।
আচ্ছা, এটা একটা স্টেপ, এটা একটা, এটা আরো মিনিয়েচার।
এইটা একটা, এইটা একটা, আবার এটা আরো মিনি, এই তিনটে আরো মিনি।
বাবা, এই জায়গাটাও প্রচুর আছে। এগুলো কিসের উপরে বসান এখানে?
এগুলো আপনাদের সবই কোকোপিটের উপর,
কোকোপিট, শুধু প্লেন কোকোপিট,
শুধু প্লেন কোকোপিটের সাথে একটু ভার্মি কম্পোস্ট মিক্স আছে, আর কিচ্ছু না।
ভার্মি কম। এই তো কোকোপিট বালতিতেই আছে।
এই যে বালতিতেই রয়েছে কোকোপিট।
এগুলো কি মাটিতে বসানো? মানে
এগুলো মাটিতে সব, এগুলো সাকুলেন্ট, এখানকার পাহাড়ের মাটিতে।
এখানকার মাটিতে, পাহাড়ের মাটিতে। এইটা কি গাছ, নাম জানেন কি?
কোনটা না, এটা আমি ওই মাংচিং বলে একটা জায়গা আছে, ওখান থেকে নিয়ে এসেছিলাম।
এই যে, এই যে এটার নাম।
একটা হোমস্টেতে গেছিলাম, ওদের ওখান থেকে তুলে এনে আমি লাগিয়েছিলাম।
হুম, শুন, এই একটা, এটা তো সোমনাথ কোথায় গেল?
তোমাদের এই অর্গানিক গার্ডেন
যখনই যখনই কলকাতার দিক থেকে ঢুকবে এই রোড দিয়ে, সাথে সাথে কিন্তু এই দেখুন একদম ফুল গাছ বসানো আছে। আর দাদার আহ ইষ্টি কুটুমে কিন্তু প্রচুর পরিমাণের গাছ সামনে। এটা ধরুন অনেকে করে, বাট একদম আপনি আপনার মতন করে সাজান রেগুলার নিজে হাতে, এবং কাটার কাটার নিয়ে নিয়ে ঘুরছেন।
একদম একদম কাটা রাখতে নিয়ে দিনে চার ঘন্টা লাগে আমার, গেস্ট থাকুক আর না থাকুক, দিনে আমার চার ঘন্টা লাগে গাছের পেছনে। এবং মানে আমি খুবই লাকি যে আমার যত স্টাফ আছে তারা আমার ভাইয়ের মতো, তাদেরকে স্টাফ মনে করি না, তারাও কিন্তু সারাক্ষণ আমার পেছনে সঙ্গে গাছ নিয়েই পড়ে থাকে আর কি।
হুম,
এটা কর, ওটা কর, সেটা কর, এখানে ঘাস হয়েছে, ওখানে তাই হয়েছে।
মানে
প্রচন্ড সাপোর্ট পাই আমি ওদের কাছ থেকে।
এগুলো সারা বছর এদের এরকম বিউটি থাকে না, মাঝে মধ্যে চেঞ্জ হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে তো এটা চেঞ্জ হয়, এটা প্রায় আট মাস এই বিউটিটা পাবে, আবার চার মাস শীতের সময়টা একটু এগুলো একটু ডরম্যান্সির দিকে চলে যায়, আবার এটা বর্ষার পরের থেকে ওরকম হয়ে যাবে, বর্ষার আগের থেকেই আর কি।
চেঞ্জ হয়। হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা গাছের এক একটা টাইম হয় সেরকম।
শুরু হয়ে যাবে, তাই তো? আর এগুলোর মনে হয় ফুল সারা বছরই থাকে।
এটা সারা বছরই থাকে, কম বেশি তুমি সারা বছরই পাবে।
হুম,
কালকে বলছিলাম না, এই ন্যাস্টাসিয়ামের চারা আমাদের ওখানে তো অনেক দেরি আছে এখন আবার।
হ্যাঁ, নেস্টেসিয়াম, হ্যাঁ এখানে সারা বছরই হয়।
ন্যাস্টারশিয়াম সারা বছর হয়।
এটা হচ্ছে নেপেল আইভি, ও একটা সুন্দর ফুল ফুটেছে, ও ভ্যারিগেটেড পাতা। মোটামুটি এগুলো
এই গাছটাও ভারী সুন্দর, কত রকম মানে কালার দেখো।
বৃষ্টিও সহ্য করতে পারে এরা, তাই তো?
হ্যাঁ, এরা বৃষ্টি সহ্য করতে পারে, ভালো মতো বৃষ্টি সহ্য করতে পারে, আদারওয়াইজ তো সম্ভবই না।
হুম, কোনো গাছ একটা দুটো মোটামুটি লাগাননি, তাই তো?
<laughs>
এদিক দিয়ে আসুন, একদম ফ্রন্ট দিয়ে ঢুকি। এই জায়গাটাও মনে হয় গাঁদা গাঁদা দিয়ে দেবেন,
এখানে গাঁদা দিয়ে এগুলো, এটা আলটিমেটলি গাঁদা থাকবে না, এগুলো পুজোর আগে এগুলোকে সব উঠিয়ে আবার অন্য গাছ চলে আসবে। হ্যাঁ
অন্য গাছ চলে আসবে। এখানে কটা নাম্বার আছে এগুলোই, তাই তো?
হ্যাঁ, তুমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিও তাহলেই হবে।
হুম, সে তো দিয়ে দেবো।
এইটা দেখো সমুদ্রাজি, মানে কি ধরনের পাগলামি যে পাহাড়ে মানে যেটা হওয়া সম্ভব না, হাসনাহানা ট্রাই করেছি, আড়াই বছর পরে এইটুকু রেজাল্ট পাওয়া যাচ্ছে হাসনাহানার।
হুম,
ওই দেখো,
ওই তো হয়েছে। হ্যাঁ, না, গাছ যখন ভালো মতন ধরে নিয়েছে, এই গাছটা আমাদের ওখানে তো হতে চায় না।
হ্যাঁ না, এটা ঘন্টি ফুলের গাছ বলে। এটা বারো চোদ্দ রকম ভ্যারাইটি আছে, এটা এক ধরনের ভ্যারাইটি।
হ্যাঁ,
বাকি ভ্যারাইটি গুলো দেখো পুরো হার্ড প্রুনিং করা আছে।
আহ কালার কোনটা?
আমি তোমাকে বাকি এই যে বাকি ভ্যারাইটি এখানে বারো চোদ্দ রকমের ভ্যারাইটি আছে, বাকিগুলোকে এই যে হার্ড প্রুনিং করে ফেলেছি, বুঝতেই পারছো।
আচ্ছা, ওগুলো ওগুলো আবার ডাল ছাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এরকম বড় সাইজ হয়ে যাবে,
এখানে কি এটা ন্যাচারাল, মানে হান্ড্রেড পার্সেন্ট হয়
হান্ড্রেড পার্সেন্ট হয়। এটা পাহাড়েরই গাছ।
পাহাড়েরই গাছ। এগুলো আমাদের ওখানে নিয়ে গেলেও হয় না।
না তাহলে তো আমি এখনই তোমাকে কেটে দিয়ে দিতাম।
<laughs> এটা কি গাছ?
এটা ওই ঘন্টি ফুলেরই গাছ, এটা একটু মিনিয়েচার ভ্যারাইটি।
মিনিয়েচার ভ্যারাইটি, হ্যাঁ, দারুণ দারুণ।
আর এই গাছটা, এই গোলাপ দুটোকেও হার্ড প্রুনিং করা আছে। এইটারই ছবি তোমাকে এর আগে আমি পাঠিয়েছিলাম যে একটা গাছে প্রায় সাড়ে চারশো ফুল হয়ে রয়েছে, যেটা আমি পাঠিয়েছিলাম তোমাকে।
পাঠিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর বোগনভুলিয়ার অবস্থা দেখো, কালকে যেটা বলছিলাম, এই যে বোগনভুলিয়া দেখো কত সুন্দর করে কেটে ইয়ে করে রেখেছি, কিন্তু
হুম হুম, ফুল কম
ফুল মানে প্রায় হয়ই না।
এখনকার।
কত
ওই বলছিলাম আমি, এখনকার কিছু ভ্যারাইটি আছে, সেগুলো করুন, ফুল পাবেন। এই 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 ওয়েদারে তো ফুল হবেই হান্ড্রেড পার্সেন্ট।
সেগুলো করবো এবার। এইটা নিচের ভ্যারাইটি, তাই জন্য। এইটা দেখো, এই গাছটা আমার খুব ফেভারিট গাছ। এইটা আস্তে আস্তে পুরো এরকম কুঞ্জর মতো করে দেবো এই জিনিসটা, জায়গাটাকে আর্চ করে, দেখছো এটা?
হুম হুম, বাসরলতা বলে।
হুম, কি অসাধারণ।
বাসরলতার আহ এখানের ফুলগুলো আরো বড়, মোটা মোটা একদম।
হ্যাঁ, আর এই ফুলগুলো না প্রায় তিন থেকে চার মাস থাকে, সব থেকে মজা যেটা।
হ্যাঁ, এবং ওই চেনটা বড় হতে থাকবে, চেনটা বড় হতে থাকবে।
হ্যাঁ, চেনটা বড় হতে থাকবে, যত ম্যাচিওর হবে গাছটা তত।
আমি তো ঢুকে ভেবেছিলাম যে নার্সারি টার্সারি করে রেখেছেন, গেস্টরা আসে, কিন্তু না, সেরকম কিছুই নয়।
না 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 না, একেবারেই না।
এটা একটা
এই যে আমার বিফল প্রজেক্ট, দেখো এখনো পাতা তোমাকে দেখাতে পারবো, কিন্তু ফুল দেখাতে পারবো না।
হুম
প্রচুর কষ্ট করেছি। এটা জল গোলাপ ছিল, জল গোলাপে কিছু ফুল হয়েছে, এটা আশা করি আবার টাইম মতো আসবে।
হুম, প্রচুর হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, জল গোলাপ, এটা বেগুনিয়ার একটা ভ্যারাইটি,
এটা বেগুনিয়া। বাবা, এটা মোটামুটি সারা বছর থাকে, তাই জন্য ম্যাক্সিমাম করে গ্রো ব্যাগে করেছেন, তাই তো?
এটা মোটামুটি সারা বছর থাকে। হ্যাঁ, গ্রো ব্যাগে ম্যাক্সিমাম, এখানে আমার নাইনটি পার্সেন্ট গাছই গ্রো ব্যাগে করা।
নাইনটি পার্সেন্ট গাছ গ্রো ব্যাগে করা।
এই গাছটা তোমাকে দিয়ে দেবো যাওয়ার সময়, তোমাদের সবাইকে দিয়ে দেবো।
হুম,
এটা প্রেশার আর সুগারের জন্য অভ্যস্ত ওষুধ, এটা তোমরা গুগল সার্চ করতে পারো। এটা সাইন্টিফিক নেম হচ্ছে আর্টিমিশিয়া।
আচ্ছা,
আর্টিমিশিয়া নিয়ে এক ভদ্রলোক রিসার্চ করে সে কিন্তু প্রচুর পুরস্কার পেয়েছে ইন্টারন্যাশনালি। এটা খুব ভালো একটা মেডিসিনাল প্ল্যান্ট। কোনো জায়গায় যদি কেটে যায় বা কোনো কিছু, এই গাছের পাতা একটুখানি ছিঁড়ে ওখানে লাগিয়ে দিয়ে বেঁধে দিলে সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যাবে। প্লাস প্রেশার সুগার যাদের আছে তাদের জন্য সকালে খালি পেটে চা খাওয়ার আগে এই গাছের চার পাঁচটা পাতা কেটে ওই চায়ের জলের মতো একটু গরম করে ওটাকে ছেঁকে যদি খায়, মানে একদম অভ্যর্থ ওষুধ প্রেশার সুগারের জন্য, এক মাসের মধ্যে রেজাল্ট পাবে।
হুম হুম, খেয়ে নিতে হবে। এখানকার কিছু সবজিও তো মনে হয় গেস্টরা পায়, মানে।
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাচ্ছি সবজির বাগানে, কিন্তু ওটা অনেকটা নিচে এরকম ভাবে পাহাড়ের গা দিয়ে তো, আর এখন একটু জোকের টাইম, তো সেখানে হয়তো একটু অসুবিধা হতে পারে।
আচ্ছা, হুম, হ্যাঁ, যোগের টাইম মানে আহ, এই সুন্দর দেখুন। আচ্ছা, এগুলো এটাকে কাকড়ি বলে, তাই তো?
কাকড়ি বলে, এই যে দেখো এখানে আমার একটা হয়ে রয়েছে,
এই হয়ে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা খেতেও কি শশার মতো?
একদমই শশার মতো, এই যে দেখো হয়ে আছে।
বেশ,
আমি তোমাদের কেটে খাওয়াচ্ছি।
ওটা বিচের জন্য রেখে দিয়ে দেওয়া হয়েছে,
ও ওরে সর্বনাশ,
বিচের জন্য রেখে দেওয়া হয়েছে, সাবধানে, পুরো পাহাড়ের ঢালুর মধ্যে আছে।
কত বড় দেখুন। আর এইটা পুরো সবজি বাগান দাদা এটা।
হ্যাঁ, এতদিন ইয়ে ছিল, ভুট্টা ছিল, ভুট্টা এখন তুলে ফেলা হয়েছে।
হুম,
এখন কুমড়ো আছে, বিনস আছে, বি বলে একটা সবজি হয় এখানে, যেটা করলার মতো, খুব সুন্দর গন্ধ।
আচ্ছা, এই দুটো হয়ে আছে, প্রচুর ফলে না এটা?
হ্যাঁ, প্রচুর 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 শয়ে শয়ে আছে
এই একটা সবজি ক্ষেত। এখানে কি কি চাষ করেন?
এখানে। এক এক সময় এক এক রকম। এখন তো ওই ভুট্টা গাছ উঠিয়ে ফেলা হয়েছে, আবার গোবর সার দিয়ে মাটিটা রেডি করা হয়েছে।
আচ্ছা
এবার আবার এখন পালং শাক লাগানো হবে, মানে কিছু লাগানো হয়েও গেছে, মূলো লাগানো হবে, মটরশুঁটি লাগানো হবে, এইসব লাগানো হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ছোট ঘাসের মতো হয়ে রয়েছে, এটা আমি কেটে ফেলেছি, আবার নতুন করে পাতা হবে ছোট ছোট।
হুম হুম, আচ্ছা,
এটাকে বলে হচ্ছে দুমদুম, পাহাড়ি একটা পাতা। এটা দিয়ে পাকোড়া যা হয়, অসাধারণ পাকোড়া হয় পাতাটা দিয়ে, দুর্দান্ত লাগে খেতে, জুস করে খায়।
হুম, আচ্ছা, ওই পাতা দিয়ে। আরে হ্যাঁ, প্যাশন ফ্রুট,
প্যাশন ফ্রুট, এটাকে অনেকে গার্ডিনালও বলে।
এ তো প্রচুর, নিচেও প্রচুর ফল হয়ে আছে এই ভিতরে ভিতরে।
হ্যাঁ
সিম চাষও হচ্ছে দেখুন,
হ্যাঁ, পাহাড়ি শিমটা একটু মোটা হয়, আমাদের মতো অত পাতলা ইয়ের শিম হয় না।
ওই ওই দিকের মতন, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি সিজন অফ সিজন বলে কোনো আছে যে এই সিজনে বেশি লোক আসে?
সেটা তো ডেফিনেটলি আছে, কিন্তু সমুদ্রা আমি যে স্টাইলে মানে এটাকে রান করি, আমার মোটামুটি তোমাদের সকলের আশীর্বাদে বা আমার আশীর্বাদে সারা বছরই মোটামুটি সিজন অফ সিজনের কোনো ব্যাপার নেই,
হুম হুম, ব্যাপার নেই। হ্যাঁ, আর এই জায়গাটা মানে এত সুন্দর, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কোনো কিছু নেই।
শুধুই পাখির আওয়াজ তুমি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমরা ছিলাম এখানে, আহ ভীষণ ভালো লাগলো। আরো বেশ কিছু ক্লিপিং আপনাদের দেখাই এখানকার এক এক সময় এক এক রূপ। দাদা সব সময় আমাকে পাঠাতো আর বলতো, সমর তুমি একবার আসো আসো আসো। বহুবার লাস্ট আমরা অনেকেই জানেন যে মালদা মালদা এসে ভিডিও করতে, তারপরে দাদাকে বললাম যে শিলিগুড়ির আমার দুটো ভিডিও আছে, তারপর আপনার ওখানেই চলে যাব বলে প্রোগ্রাম সব কিছু করলাম। আর এখানে শেষ করি। দাদা আপনার কেমন লাগলো?
অসাধারণ। সব থেকে তো ভালো লাগলো সমুদ্র, তুমি এবং তোমার বন্ধু বান্ধব এসেছো কালকে রাত্রিবেলা, ওরকম জমিয়ে আড্ডা হলো, পাঠার মাংস খাওয়া হলো, বাঙালির তো এইটুকুই প্রাপ্তি।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
অসাধারণ।
এটা শেষ।
শীতকালে একবার আসো, শীতকালে বন্ধু বান্ধবকে নিয়ে, সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন ফ্যামিলি সবাইকে নিয়ে আসো, দারুণ লাগবে, হই হই করে কেটে যাবে, আমরা পিকনিক করবো, সবকিছু খুবই ভালো লাগবে।
হ্যাঁ, একদমই তাই, একদম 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 ভীষণ ভালো। আপনারাও চাইলে আসতে পারেন এই দাদার ইষ্টি কুটুমে। আর ভালো না লাগলে অবশ্যই তখন জানাবেন যে না সমর তুমি যা বলেছিলে ভালো না। ভীষণ ভালো লাগবে। আর সব থেকে বড় এখানে এসে পাওনাম যে দাদার সঙ্গে যে এইভাবে আলাপ, এইভাবে পরিচয়, এবং বুঝতে দেয়নি যে কোনোদিন আমাদের কথা হয়নি, মানে এখানে এসে একদম নিজের লোকের মতন।
ভিডিও করে।
হুম, মারাত্মক।